তো hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন গায়েস, আমি এখন কাজে চলে যাচ্ছি, কারণ আমি ইউটিউব করি, তো সবাইকে নিয়ে আমি ইউটিউব করি, ফ্যামিলি নিয়ে। দেখুন আমি সবার সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করাবো। দেখুন এটা আমার বড় মেয়ে সুপ্রিয়া শাসমল, দেখুন এটা রিমঝিম শাসমল আমার ছোট মেয়ে। দেখুন গায়েস, এটা আমার ছোট মেয়ে আদরের লালডি। দেখুন আমি ছেড়ে চলে যাচ্ছি না দিকে, আমার আজকে খুব কষ্ট হচ্ছে গায়েস। তো কি বলবো আপনার দিকে, আমার বলার ভাষা নেই গায়েস। তো আমার আজকে খুব দুঃখ হচ্ছে, আমি এদের দিকে ছেড়ে চলে যাচ্ছি কাজে। তো কাজে যদি যেতেই হবে, না গেলে খাবো কি গায়েস আমরা। তো দেখুন এনাদিকে সাপোর্ট করবেন। এনাদের সঙ্গে আমার লাস্ট ভিডিও আজকে। দেখুন এখানে আমার ওয়াইফ রয়েছে, দেখুন এনার সঙ্গে আমার লাস্ট ভিডিও গায়েস। তো দেখুন হাই বলছে আপনাদের বৌদি, ওনার মানে কথা বেরোচ্ছে না কেন আমি চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। তো সবাইকে নিয়ে আমি ভিডিও করি। তো আমাকে প্রতিনিয়ত মানুষ অনেক কিছুই বলে যাই তাই গায়েস। তো আমি ভিডিও করা ছাড়িনি আমি, কেননা আপনাদেরকে প্রচুর ভালোবাসি গায়েস। কেন বলুন তো, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেন, আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসা আমি ভুলতে পারিনি গায়েস। খালি ভাবি প্রতিনিয়ত যে আপনাদেরকে কখনো একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাই গায়েস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কি বলুন তো, আমার ভিডিও করার আগ্রহ বাড়ে এবং মোটিভেট বাড়ে। তো বন্ধুরা আমি চলে যাচ্ছি, সবাই আমি একাই ভিডিও করবো। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে কথা বলবো। এবং যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা আমার প্রতিনিয়ত লাইক করেন, কমেন্ট করেন এবং ভিডিও শেয়ার করেন, তো ওনার দিকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও ইংলিশে বলছি thank you, thank you so much. তো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। তো চলে যাচ্ছি, দেখুন এনার তো কিছু বলবে এনারা কিছু। দেখুন আমার বড় মেয়ে কিছু বলবে বল
হাই গাইস, দেখতেই পাচ্ছেন আজকে আমার বাবা কাজে চলে যাচ্ছে, আর আমরা তো ভিডিও দিতে পারবো না, দিলে আমার বাবা দেবে।
জোরে।
তো আমার বাবাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
তো আমার ছোট মেয়ে কিছু বলবে, দেখুন কষ্ট পাচ্ছে, গলা দিয়ে কথা বেরোচ্ছে না।
হাই গাইস, দেখতেই পাচ্ছেন। হাই গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন আমার বাবা এখন কাজে যাবে বেরিয়েছে। আর আমার বাবা, আমরা এখন ভিডিও করতে পারবো না, আমার বাবা ভিডিও করবে।
বোনের ইমোশন
যদি বারো লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আমাদের আরো ভিডিও করার আগ্রহ বাড়বে।
তো দেখুন আমি ঠাকুরতলায় ঘর করে চলে যাব। দেখুন গায়েস আমাদের ঘর দর দেখুন, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে মন্দিরে ঘর করছি, তো চলে যাচ্ছি গায়েস। দেখুন বসো মাতাকে ঘর করে চলে যাচ্ছি গায়েস। দেখুন আমার মেয়েরাও ঘর করবে গায়েস, ঘর করবে, দেখুন ঘর করবে। তো দেখুন আমাকে ঘর করছে, দেখুন কত ভালো। তো টাটা, সবাই ভিডিও দেখতে থাকুন, লাইক করবেন, অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, লাইক করবেন। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। টাটা।